আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে গিয়েছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ নতুন কিছু বাচ্চা লফটে ছিল, সেগুলো আমরা আজকে ছাদে নিয়ে আসছি। এখানে যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন এই বাচ্চাগুলো সেল হবে। আলহামদুলিল্লাহ খুবই অ্যাক্টিভ, খুবই সুন্দর, চমৎকার এবং সবগুলো আপনার সুস্থ। এর মধ্যে কিছু কিছু বাচ্চার একটু গোটা হয়েছে, আলহামদুলিল্লাহ গোটাগুলো শুকাই যাচ্ছে, আমরা ট্রিটমেন্ট করছি আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পারতেছেন এটাও শুকাই গেছে। এর বাপ মা কিন্তু এই যে দেখতে পারতেছেন, এই যে রেড চেকার এবং এই রেড চেকারটা, এটা পরের, এটা হচ্ছে আগের। সো এর এদের বাবা মা হচ্ছে পাঁচশো কিলোমিটার রেস করা, হ্যাঁ রেস করা। এই যে দেখতে পাচ্ছেন রেড চেকার এই পেয়ারটা। আর এইখানে আপনার মাক্সি রয়েছে এবং আফসান গ্রিজেল, এটা এক পেয়ার আপনারা নিতে পারেন। আর অনেকে আপনারা বলছিলেন যে মাক্সি দুই পেয়ার করে দেন। সো এইখানে দেখতে পারতেছেন এই যে এখানে একটা বাচ্চার একটু গোটা হয়েছে, ট্রিটমেন্ট চলছে আলহামদুলিল্লাহ। এই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা জোড়া ইনশাল্লাহ। এই যে এইখানে দেখতে পারতেছেন এক পেয়ার সবজি, এটাও জোড়া। এই পাশে একটা মিলি বাচ্চা আছে, চাইলে ওই মিলি বাচ্চাটাও আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর, খুবই অ্যাক্টিভ। আমি দেখাই দিই, এই যে মিলি বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর। সো আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, ডিসক্রিপশন এবং ভিডিওতে আমি আমার নাম্বার দিয়ে দিব। এদের পিছনে লাইনটা হচ্ছে অলিম্পাইড জিরো জিরো থ্রি, পিটার ভ্যানেস্টা, জস্থন, এছাড়াও এইজার ক্যাম্প রয়েছে। সো প্রত্যেকটা কবুতরের পেডিগ্রি দেওয়া যাবে ইনশাল্লাহ, বাবা মার পেডিগ্রি দেওয়া যাবে ইনশাল্লাহ। চাইলে আপনারা ইনশাল্লাহ এদের পেডিগ্রিও করে নিতে পারবেন পরবর্তীতে। আর যদি আপনারা বলেন যে ভাই এগুলার পেডিগ্রি আপনি করে দেন, সেক্ষেত্রে একটু সময় লাগবে, ইনশাল্লাহ আমিও করে দিতে পারবো, কোনো সমস্যা হবে না। সো ভিউয়ার্স দেখতে পারতেছেন মাশাআল্লাহ এই বাচ্চাগুলো একটু ছোটো আছে, এও খাইতে পারে আলহামদুলিল্লাহ, তো একটু ছোটো। আর বাদ বাকি এখানে যেগুলো দেখতে পারতেছেন সবগুলো আলহামদুলিল্লাহ খাইতে পারে, কোনো প্রকার কোনো সমস্যা নাই। সো দীর্ঘদিন পরে আজকে ছাদে নিয়ে আসছি, এটার পিছনে কারণ ছিল যে একটু রোদ বের হয়েছে আলহামদুলিল্লাহ, ওয়েদারটা একটু ভালো। দীর্ঘদিন বৃষ্টি হচ্ছে, আপনারা জানেন যে বাংলাদেশের অসংখ্য জায়গা পানির নিচে চলে গেছে, পাহাড়ি যে ঢল সেইটার কারণে, এবং ভারত থেকে ইন্ডিয়া থেকে অতিরিক্ত যে পানিটা নেমে আসছে পানিটা নেমে আসছে এই পানিটার জন্য বাংলাদেশে অনেক জায়গায় কিন্তু আপনার বন্যার একটা পরিস্থিতি দেখা দিয়েছে। সো আমরা দোয়া করি আল্লাহ তাআলা খুব দ্রুত এইসব ভাইদেরকে বিপদ থেকে মুক্তি দিয়ে দেন, এই বিপদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, আমার ভাইদেরকে হেফাজত করেন, এটা দোয়া করতেছি। সো ভিউয়ার্স, এক ভাইয়া কমেন্ট করছিলেন যে ভাইয়া ঠান্ডা লেগে গেলে কি করব, যেহেতু বৃষ্টি হচ্ছে এর মধ্যে ঠান্ডা লেগে গেলে কি করব। সো আমি আসলে সবার তো প্রশ্নের উত্তর দিতে পারি না, অনেক হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমার সঙ্গে কন্ট্যাক্ট করেন। সো আমি অনুরোধ করব হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা প্রশ্ন করে রাখতে পারেন, ইনশাল্লাহ আমি দেখে তারপরে প্রত্যেকটা ইনশাল্লাহ প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। সো দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো খুবই সুন্দর আলহামদুলিল্লাহ, খুবই অ্যাক্টিভ এবং প্রত্যেকটা বাচ্চা আলহামদুলিল্লাহ এনজয় করছে, যেহেতু ছাদের উপরে নিয়ে আসছে দীর্ঘদিন পর। সো এখন আপনি আপনার কবুতরের যদি মানে ঠান্ডা যদি লেগে যায় সেক্ষেত্রে কী করবেন? এ তো এর আগে অসংখ্য ভিডিওর ভিতরে বলছি, আপনারা ওষুধ দেন, ভেটেরিনারি দোকানে যান, ঠান্ডার ওষুধ নিয়ে আসেন, এক থেকে পাঁচ দিন খাওয়ান। একদিন দুই দিন খাওয়াইলে কিন্তু হবে না, এক থেকে পাঁচ দিন খাওয়াইতে হবে এবং লিটারে এক গ্রাম করে দিবেন। হ্যাঁ, এই যে ডক্সি এভেট এই ধরনের ওষুধগুলো যেগুলো আছে এগুলো দিয়ে দিলে ইনশাআল্লাহ দেখবেন যে ঠান্ডা থেকে কবুতর সুস্থ হয়ে গেছে। আর ঠান্ডা যাতে না লাগে এই জন্য এই যে অতিরিক্ত যখন বাতাস হচ্ছে, লফটের মধ্যে যখন বাতাস ঢুকছে, লফটটা বন্ধ করে দেন, বাতাস ঢুকতে দিয়েন না এবং কবুতরকে গ্রিড দেওয়ার চেষ্টা করেন। সো এক ভাই আলহামদুলিল্লাহ আমাদের কাছে গ্রিড অর্ডার করছে, খুব দ্রুত ইনশাআল্লাহ তার কাছে গ্রিডটা পাঠিয়ে দিব। এই সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ গ্রিড চলে যাবে। আরও এক ভাই ইনশাআল্লাহ দশ কেজির অর্ডার দিতে চাচ্ছেন, উনিও দিবেন ইনশাআল্লাহ। সো একই সপ্তাহের মধ্যে আমরা প্রায় পনেরো কেজি গ্রিড ইনশাআল্লাহ বাইরে পাঠাচ্ছি। প্রতি কেজি গ্রিটের মূল্য আমরা রাখছি আলহামদুলিল্লাহ একশো টাকা করে। যদি দশ কেজি নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি, আর যদি পাঁচ কেজি নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দেওয়া লাগবে একশো পঞ্চাশ টাকা, পাঁচ কেজির জন্য ছয়শো পঞ্চাশ। আর যদি দশ কেজি নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি, এক হাজার টাকা দিলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে গ্রিডগুলো নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই চমৎকার। আর গ্রিড প্রস্তুত করতে একটু সময় লাগে, এটা আপনারা সবাই জানেন। আলহামদুলিল্লাহ আমরা গ্রিড প্রস্তুত করে ফেলছি, এই সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিব। আপনাদের যাদের প্রয়োজন, কবুতরকে যারা খাওয়াইতে চান, কবুতরকে সুস্থ রাখতে চান, সুন্দর রাখতে চান, ক্যালসিয়ামের ঘাটতি যারা পূরণ করতে চান এবং কবুতর থেকে আপনার ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট যারা নিতে চাচ্ছেন, আমাদের এই গ্রিডগুলো খাওয়ান, ইনশাআল্লাহ দেখবেন যে কবুতর সুস্থ থাকবে, সুন্দর থাকবে, ক্যালসিয়ামের যে অভাব সেটাও পূরণ হবে এবং পাশাপাশি কবুতর সবসময়ের জন্য ড্রপিংটা অনেক স্ট্রং করবে, শক্ত করবে, খটখটে শুকনা করবে। অনেকে বলেন ড্রপিং নরম, সো এটা দিলে দেখবেন যে ইনশাআল্লাহ ঠিক হয়ে গেছে। আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এই টানা বৃষ্টির মধ্যে আপনারা আপনাদের কবুতরকে একটু গরম পানি দিতে পারেন। গরম পানির মধ্যে একটু আপনারা যদি একটু লবঙ্গ দেন বা একটু এই ধরনের মশলা এগুলো যদি একটু দিয়ে যদি একটু জাল দিয়ে ওদেরকে দেন, সেক্ষেত্রে দেখবেন যে কবুতরগুলো মাশাআল্লাহ এই পানিটা খাবে এবং ঠান্ডা আসবে না এবং ওদের শরীরের মধ্যে একটা গরম একটা ভাব চলে আসবে। শীতের মধ্যেও এটা করতে পারেন। সো আপনারা যারা কবুতরের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন ইনশাআল্লাহ। খুবই সুন্দর বাচ্চাগুলো, যার যেটা পছন্দ হয়, যার যেই আপনার কবুতরটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন, ইনশাআল্লাহ সেই পেয়ার পাঠাতে পারবো। সারা বাংলাদেশে ইনশাআল্লাহ আমরা বাসের মাধ্যমে কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি। সো আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ কবুতরগুলো নিতে পারবেন। আগে আমরা কবুতর নেওয়ার জন্য যারা কবুতর নিবে আগে থেকে বুক দিয়ে রাখতো, সেটা এখন ক্যান্সেল করছে। এখন থেকে কোনো টাকা আগে থেকে কেউ দিবেন না বা আমরা আমরা নিব না। কিছু কিছু ভাই রয়েছে যারা টাকা পাঠিয়ে দিয়েছে এবং পরবর্তীতে আর কবুতর নিবে না বলে। সো তাদের জন্য বলবো আমাদের কাছ থেকে কবুতর নিতে হবে ভিউয়ার্স। আপনারা আপনাদের টাকা ব্যাগ আমি এইভাবে দিয়ে আমার জন্য খুবই কষ্টকর হয়ে যায়, যার কারণে আমি আপনাদের বলবো যে আমাদের কাছ থেকে কবুতরগুলো নেন। যারা টাকা দিয়ে রাখছেন আমাদের কাছ থেকে কবুতরগুলো নেন। এই যে বাচ্চাগুলো রয়েছে আলহামদুলিল্লাহ, এই বাচ্চাগুলো আপনারা নিতে পারেন, যেটা যেটা আপনার পছন্দ হয় সেটা সেটা আপনারা এখান থেকে নেবেন ইনশাআল্লাহ। যারা টাকা দিয়ে রাখছেন পাঁচশো টাকা করে যারা দিয়ে রাখছেন, অনেকের খোঁজই পাচ্ছি না। সো অনুরোধ করবো যারা পাঁচশো করে টাকা দিয়ে রাখছেন বা এর বেশি যারা দিয়ে রাখছেন তারা আমাদের কাছ থেকে বাচ্চাগুলো নেবেন এখান থেকে। আর যারা বাচ্চা নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করেন, ডেসক্রিপশনে এবং ভিডিওতে আমি আমার নাম্বার দিয়ে দিয়েছি, এখানে ইনশাআল্লাহ কন্ট্যাক্ট করলেই হবে। সো রেসিং পিজন সম্পর্কে পরবর্তীতে আরেকটি ভিডিওর ভিতরে ইনশাআল্লাহ ডিটেলস অ- অনেক বিষয় নিয়ে আমরা আলোচনা করব রেসিং পিজন লালন পালন সম্পর্কে। সো যারা আমাদের এই চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলি আপনার সম্পূর্ণ পরবর্তীতে যাতে পেতে থাকেন। সো আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।